আপনারা জানেন, বাংলার মাটিতে যেখানে অন্যায় অত্যাচার, সেখানে প্রতিবাদ করার জন্য নির্বাচনী পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। দুই হাজার আঠারো সালে আমাদের মাঝে সখীপুর বাসাইলে যিনি প্রার্থী এসেছিলেন, সখীপুরের বাসাইলের আবেগের যে মানুষটি ব্যারিস্টার করি সিদ্দিকী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের সহধর্মিণী দাদি নাসরিন কাদের সিদ্দিকী উপস্থিত আছেন। রাজ্যের আলীগড় খ্যাত ফরিদা সাবেক বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, সাবেক এজিএস শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী সহ সখীপুর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের কৃষক শ্রমিক লীগ, ছাত্র আন্দোলন, যুব আন্দোলনের সকলকে আমার সখীপুর উপজেলা ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী সালাম শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা জানেন, বাংলার মাটিতে যেখানে অন্যায় অত্যাচার, সেখানে প্রতিবাদ করার জন্য ছুটে যান আমাদের প্রিয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম সাহেব। আপনারা এই সখীপুরে আপনারা বিগত দিনে দেখেছেন, যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তারা প্রত্যেক এলাকায় প্রত্যেক ঘরে ঘরে এমপি হয়। বন্ধুরা আমার, তাই আমি বলতে চাই, আগামী দিনে আমরা প্রত্যেক এলাকায় এমপি চাই না, প্রত্যেক ঘরে ঘরে এমপি চাই না। বন্ধুরা আমার, আমরা সাতই জানুয়ারি এই সখীপুরকে মাদক মুক্ত, নেশা মুক্ত সখীপুর করার জন্য প্রত্যেকেই গামছা মার্কায় একটি একটি করে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম সাহেবকে জাতীয় সংসদে পাঠাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার নেতার দীর্ঘ স্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।